হ্যালো গাইজ, বজু তুলমন, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা, আমার মাম্মাকে নিয়ে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। তো পুরো শীতকালটাই আমাদের মা মেয়ের ঘরে বসেই কেটে গেল। ছোট বাচ্চাকে নিয়ে ঠান্ডার জন্য বেরোতে ভয় লাগে, কিন্তু মনটাও খারাপ হয়ে যায় যে সবাই ঘুরছে, সবাই ফেস্টিভ মুডে আছে, আমরা তো কিছুই করতে পারলাম না। তাই জন্য ভাবলাম যে বাড়ির কাছে একটা পার্ক আছে, সেই পার্কে একটা লাইট শো হচ্ছে। একবার তো ভাবলাম মনে হয় হয়তো ক্রিসমাস শেষ, নিউ ইয়ার শেষ, হয়তো লাইট শোটাও শেষ হয়ে গেছে। তারপর ওদের ইন্টারনেটে চেক করে দেখলাম না, লাইট শোটা এখনও চলছে। তো বরকে বললাম যে চলো আজকেই ঘুরে আসি। কিন্তু সকালবেলা টেম্পারেচারটা এত ঠান্ডা ছিল, একটু ভয়ে ভয়ে ছিলাম। কিন্তু হঠাৎ করে বিকালবেলা টেম্পারেচারটা অনেকটাই বেড়ে যায়। এখন না আমাদের এখানে প্রায়ই এই ব্যাপারটা দেখছি যে সকালে খুব ঠান্ডা থাকে, বিকালের দিকে একটু গরম হয়ে যায়। এরম করে কিন্তু মানুষের শরীর খারাপটা আরও বেশি হয়। আর এই যে আমার পুচকি মাটা বাইরে বের করলে পরেই ও ঘুমিয়ে পড়ে। তো বাসে উঠে আমরা রওনা দিলাম। এটা ছিল হচ্ছে পার্ক দো ভিনসেন্ট, ভিনসেন্টের কাছে। ওটা পার্ক দো ফ্লোরাল বলেও অনেকে চেনে, বিশাল বড় পার্ক। তো দেখো কিছুক্ষণ আগে বৃষ্টিও হচ্ছিল। আর দেখেছো এখন কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, বেশি কিন্তু বাজে না, হয়তো পাঁচটা বাজে। দেখো দেখে মনে হচ্ছে যেন কত সন্ধ্যা হয়ে গেছে। আর গরমকালে তো রাত নটার সময়ও সূর্যের আলো দেখা যায়। তো এই যে আমরা এখন চলে এসেছি। তো এই যে এখন যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি তার পাশেই কিন্তু শ্যাতু দো ভিনসেন্ট। শ্যাতু মানে হচ্ছে প্যালেস বা মহল, মানে এখানে এক সময় ফ্রান্সের রাজরাজারা থাকতো। তো বিশাল বড় প্যালেসটা, আমি এর আগে বহুবার এসেছি এই প্যালেসে। তো তোমাদেরও একদিন নিয়ে যাব, কিন্তু উইন্টারে না, সামারে। সামারে ভীষণ ভালো লাগে। আর দেখো এত ঠান্ডার মধ্যেও মানুষজন কি সুন্দর ফিট থাকার জন্য দৌড়ে বেড়াচ্ছে। এদের থেকে কিছু শেখার আছে কিন্তু। সেতটা না দূর থেকে দেখাই যাচ্ছিল না, তাই একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে এবার হয়তো কিছুটা তোমরা দেখতে পাচ্ছ। আর অন্ধকার হয়ে গেছে তো অতটা ভালো বুঝতে পারা যায় না, বাট তোমাদের একদিনকে শিওরলি নিয়ে যাব। এই যে কথা বলতে বলতে আমরা পার্কের কাছাকাছি চলে এসেছি। দেখো দূরে লাইট দেখা যাচ্ছে, দেখেই না মনটা ভালো হয়ে গেল। দেখবে অনেকদিন বাড়ির মধ্যে থাকতে থাকতে কিন্তু মনটা অবসাদপূর্ণ হয়ে যায়, তখন মনে হয় একটু কোথাও বেরোলেই খুব খুশি লাগে। তো যাই হোক, আমাদের কিন্তু টিকিট আগের থেকেই ইন্টারনেটে কাটা ছিল, তো সেই কারণে টিকিট কাটার ঝামেলাও নেই। আমার পুচকু আনভি তো এখনও ঘুমাচ্ছে, জানি না ও লাইট শোটা দেখতে পারবে কি না। তো যাই হোক, আমরা টিকিট দেখে পার্কে ঢুকে পড়লাম। আজকে দেখলাম পার্কে না খুব বেশি লোকজন নেই, হয়তো সবাই ভেবেছে অনেক ঠান্ডা পড়বে অথবা খুব বৃষ্টি হবে। ভালোই হয়েছে বাবা, বেশি লোকজন থাকলে পরে একটু সামলানো মুশকিলই হয়ে যায়। আর সঙ্গে তো আছে পুষেত। পুষেত মানে হচ্ছে বেবি স্ট্রলার, এখানে ফ্রেঞ্চ ভাষায় পুষেত বলা হয়। তো দেখতে পাচ্ছ দূর থেকে লাইটগুলো এত ভালো লাগছে, ফোন মনে কিছুই জাস্টিস করতে পারছে না। চলো সামনে গিয়ে তোমাদের দেখাই। এই দেখো পুচকির অবস্থা দেখো, উঠে গেছে, ভালো টাইমেই উঠেছে, একদম কারেক্ট টাইমেও ঘুমিয়েও নিয়েছে। তো আমরা তো কনফিউশনে ছিলাম যে ওকে কি পুষেতের মধ্যেই রাখবো নাকি কোলে এনে দাঁড় বার করে দেখাবো। তো ওর বাবা বললো আমি একটু কোলে নিই, তুমি পুষেতটা ঠেলো আর হচ্ছে ভিডিও করো। তো যাই হোক টুপি টুপি পরে ওকে একদম সিল প্যাক করে নিচ্ছিলাম যাতে ওর ঠান্ডা কোনো দিক থেকে না লাগে। ও তো দেখে লাইট খুব খুশি, আর বাড়ি থেকে তো বেশি বেরোয় না, তো এক যখনই বেরোয় তখন ও খুব খুশি থাকে। তো এই যে দেখো লাইটিংটা এত সুন্দর করেছে, এটা হচ্ছে মিশরের আদলে করেছে। ছোটোবেলায় ইতিহাস বইগুলোর মধ্যে পড়তাম না, ফেরাও, মিশরের যে পিরামিডগুলো, সেইগুলো সুন্দর করে দেখানো হয়েছে। আর এই যে দেখো গোল গোল করে তাকিয়ে আছে।
অনেক আছে, তুমি যদি এখানেই দাঁড়াতে থাকো।
চলো চলো। আমার বরের এই হলো মুশকিল, কোথাও গেলে শুধু তাড়া দেবে। আচ্ছা তোমরাই বলো তো, এত দূর থেকে যদি এসে একটু ভালো করে না দেখি তাহলে কি ভালো লাগে? আর দেখো এই যে হাতিগুলো করেছে, কাছ থেকে যদি সুন্দর করে না ছবি তুলি তোমরা কি দেখতে পারবে বলো তো? কি যে অসাধারণ কাজ, যেটা চোখে দেখলে পরে বোঝা যাবে। এই দেখো এখানে হচ্ছে সেই বললাম না, মানে বাঁ দিকে এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে থিম করেছে পিরামিড, আর ডান দিকে করেছে হচ্ছে ইন্ডিয়ান থিম। কেন বলছি ইন্ডিয়ান থিম তোমরা এক্ষুনি বুঝতে পারবে। এই দেখো এখানে একটা নৌকাও করেছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই ডান দিকে দেখো একটা মেয়ে নাচছে ঘাগরা পরে, কি সুন্দর না, অনেকটা রাজস্থানি কায়দায়। তো কেন বলেছিলাম যে ইন্ডিয়ান থিম, তোমরা এক্ষুনি সেটা বুঝতে পারবে। এই যে দেখো এটা হচ্ছে নন্দী ষাঁড়। তো এর ষাঁড়টা দেখো কাছে গিয়ে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর তো লাগছেই। আর পাশে হচ্ছে দেখবে কে, সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। দেখো বিদেশে এসে বিদেশের মাটিতে যে তারা আমাদের কালচারকে প্রাধান্য দিচ্ছে, তাদের একটা ফেস্টিভ্যালের জায়গায় যে আমাদের কালচারগুলোকে তুলে ধরছে, এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
আর এই যে বাঁদিকে যে পিরামিডগুলো শেষই হচ্ছে না। আসলে দুই ধারে এত সুন্দর সুন্দর আকর্ষণ যে কোন দিকের ভিডিও দেখাবো, পুষের ধরবো না কি করবো, অনেকটা এক্সাইটমেন্ট কাজ করছে। আর এই যে এই দেখো সাপ, অনেকটা মনে হয় বিষ্ণু ঠাকুরের অবতার করতে গেছে, অবতার না সরি, মানে বিষ্ণু ঠাকুরকে দেখাতে গেছে। তো দেখলাম ভেতরে আবার একটা মেয়ে রয়েছে, তো বিষ্ণু ঠাকুর তো হয়নি, অনেকটা এরকমই হয়তো দেখাতে গেছে কিছু। আবার দেখো অটো রিক্সাও করেছে, কি সুন্দর করেছে না। তো এই যে গণেশ ঠাকুরের ছবিটা তোমাদের আরেকবার দেখিয়ে নিলাম। এবার চলো না, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, পার্কে ঢুকে তো মনটা ভালো হয়ে গেল। এই যে প্রথমে আমাদের কালচারটাই আমরা দেখতে পেলাম। এরপরে দুই ধারে তো দুই রকমের জিনিস দেখাচ্ছে, তো চলো সামনে এগিয়ে দেখানো যাক। এটা কি দেখাচ্ছে? এটা হচ্ছে রাইনোসেরাস দেখাচ্ছে। আর দেখো প্রজেক্টারে কি সুন্দর আকাশে মেঘের মতো করেছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে তো দারুণ লাগছিল। তো আমি ভাবলাম নিরুপম তো অনেকক্ষণ কোলে নিয়েছে, এবার আমি একটুখানি কোলে নিই। এই দেখো রাইনোসেরাস করেছে, তারপরে হাতি, এটা মনে হয় এই পাশটা জুয়ের থিম করেছে। যা বুঝলাম ওরা এক একটা এরিয়া নিয়ে এক একটা জিনিসের থিম করেছে। আমি তো দেখানোর চেষ্টা করছি, কিন্তু পুচকিটারও আমার মতো অবস্থা হয়েছে, একবারে এই ধার একবার ওই ধার, সব দিক দেখতে যাচ্ছে। আর অন্য সময় কিন্তু ক্যামেরার দিকে তাকালেই হচ্ছে হাত হাসে, কিন্তু আজকে হাসছে না, এতটাই মশগুল ছিল এগুলো দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে অন্য জায়গায় যাওয়া যাক। দেখো কি সুন্দর, এটা কি করেছে কে জানে বুঝলাম না। আর এই দেখো এগুলো ব্যাঙের ছাতার মতো কি সুন্দর যে দেখতে লাগছে, কি বলবো। একটা টেডি বিয়ারও আছে। যতই পার্কের ভেতরে ঢুকিয়ে যাচ্ছি এক একটা এক্সাইটিং জিনিস চোখে পড়ছে। তাই জন্য ভিডিওটা কিন্তু তোমরা টেনে টেনে দেখলে হবে না, তাহলেই কিন্তু কিছু মিস করে যেতে পারো। তো চলো সামনাসামনি গিয়ে আমরা দেখি যে কি রয়েছে। এখানে প্রজেক্টরের যে খেলাটা করেছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা হয়তো বুঝতে পারবে এবার যে কতটা সুন্দর করেছে। ও মা, কি সুন্দর আবার একটা গাছ করেছে, গাছটা দেখতে খুব ভালো লাগছে, মনে হয় ক্যান্ডি ট্রি জাতীয় কিছু করেছে। এইটা হচ্ছে বুদ্ধিস্টদের কালচারকে দেখিয়েছে যতদূর মনে হলো, বা চীনের কিছু কালচারকে দেখিয়েছে। দেখো ড্রাগন টাইপের জিনিসগুলো রয়েছে। এইদিকে একটা দেখো বড় কামান, আর পাশে আবার গোলা বারুদ রাখা রয়েছে।
না চলো ঘুরছি আমরা, ঘুরছে ঘুরতে ঘুরতে ঘুমায় পড়বো আমরা। মা, এই যে মা,
কোলে নিলে ওর ভালো লাগবে।
বাচ্চা হলে যে কত দিক মাথায় রাখতে হয়, তো নতুন মা হওয়ার পর বুঝতে পারছি। আর এখানে যেহেতু বড় কেউ নেই, তো আমাদেরই বুঝে বুঝে সবটা চলতে হয়। তো এই দেখো, বলতে বলতে একটা সুন্দর জায়গায় আমরা চলে এসেছি। চারিদিকে শুধু লাল ফুল আলো দিয়ে করেছে, কত যে ফুল লাগিয়েছে, ফুল মানে লাইটের ফুলগুলো দেখো সব হচ্ছে গোলাপ। তোমার ক্যামেরায় কত সুন্দর বোঝা যাচ্ছে না, সামনাসামনি এত ভালো লাগছিল। বড় বড় গোলাপ করেছে, দেখো পাশে আবার হাত দিয়ে হার্টের সাইন করেছে, কি সুন্দর না জায়গাটা। এখন বুঝলাম মানবিকা পুষেতে ঘুমাবে না, ও বাইরে বাবার সঙ্গে কোলে ঘুরে ঘুরে দেখবে সমস্ত কিছু। ঠিক ছোটোবেলায় আমরা যেরকম বাবার কোলে উঠতাম পুজোর সময়, ঠিক সেই রকমই ফিরে আসছে দিনগুলো। তো ও তো আলো দেখে ভীষণই খুশি। আরও দেখো এখন আস্তে আস্তে লোক বাড়ছে। আমরা তো একদম প্রথমের দিকে গেছিলাম, তাই জন্য লোকটা অনেকটাই কম ছিল। আর এটা যেহেতু অনেক বড় মাঠ, প্রচুর হাঁটতে হয়, তাও তো আমরা অনেকটাই কভার করেছি। বলতে বলতে চলে আসলাম কোথায়, এই দেখো ভূতেদের রাজত্বে। ওই দেখো কঙ্কালের ওপরে একটা মাথায় টুপি দেওয়া রয়েছে, কত বড় করেছে। ক্যাকটাস গাছগুলো বেশ সুন্দর লাগছে। ওরে বাবা, এখান থেকে ভূতেদের নৃত্য গান শুরু হয়ে গেছে, একটা গিটারও আছে দেখি। বাহ বাবা, ভীষণ সুন্দর। ওমা, এটা কি করেছে? পৃথিবীর ওপরে মনে হয় কোনো মহাকাশচারী বসে রয়েছে, স্পেস স্টেশন করতে গেছে মনে হয়, বুঝলাম না কি করেছে এটা। তো আমি তো খালি পুষেতে ঠেলি। আর ওর বাবার কাছে হচ্ছে ওর মেয়ে রয়েছে। এই দেখো এখানে হচ্ছে ডাইনোসর। তো আনবি তো এখনও ছোটো, আনবিকে বললে পরে কিছুই ও বুঝবে না। আর একটু যদি বড় হতো তাহলে দেখিয়ে দেখিয়ে চেনানো যেত যে কোন প্রাণীকে কি বলে। ঘুরতে ঘুরতে প্রায় অলমোস্ট সমস্ত কিছুই কভার করে ফেলেছি। আর যেহেতু রাত বাড়ছে, ভিড়টা আস্তে আস্তে বাড়ছিল, তাই ভাবলাম আর বেশিক্ষণ লেট করে লাভ নেই, ছোট বাচ্চা, পরে যদি শরীর খারাপ হয়ে যায়। দেখো এটা কি সুন্দর একটা ওয়ান্ডারল্যান্ডের মতো লাগছে।
ওই দেখো আবার সান্টা ক্লজও আছে, কি যে সুন্দর গিফটগুলোও রয়েছে। সত্যি এই জায়গাটা বড় ছোট সমস্ত মানুষের জন্যই একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো না, আর বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি এবার বাড়ি যাই, কারণ বেশি ঠান্ডা হলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। এই দেখো বেরোনোর সময় কি সুন্দর যে গেটটা করেছে, অনেকটা আমাদের পুজোর সময় যে লাইটিং হয় ওরকমই লাগছিল, তোমরা কি বলো? তো যেতে যেতে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভীষণ ভালো থেকো, গুড বাই।